তোর মুখের শেপ আমি চেঞ্জ করে দেবো। ফেলু তুই দাঁড়া, তুই আমাদের রাজ্যের করোনা মহামারী সম্পর্কে রচনা বল, ওই সময় কি কি হয়েছিল সেই সম্পর্কে বল। বলছি স্যার, আমাদের এখানে প্রথম করোনার আগমন ঘটে দু হাজার কুড়ি সালের মার্চ মাসের। মানুষ শুরুতেই থালা বাটি ঘটি টিন বাজিয়ে করোনাকে তাড়াবার চেষ্টা করেছিল, কিন্তু কিছুতেই গেল না। তারপরে কেউ কেউ বলল corona go go corona go, তাতেও করোনা গেল না। তারপর সকলে মোমবাতি জ্বালালো ও একদিনের জন্য দোকানপাট, রাস্তাঘাট, হাট বাজার, স্কুল কলেজ, অফিস কাছারি সব বন্ধ রাখা হলো, তাতেও করোনা গেল না। করোনার সময় সকলে একটা জিনিস দেখতে পেল যে মানুষের চায়ের প্রতি কত নেশা। আমরা চা খাবো না, খাবো না চা আমরা। তারপর এখানে আমরা চা খেতে এসেছি, আড্ডা মারতে নয়। চা খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। এই দুটি বিখ্যাত মানুষের বিখ্যাত উক্তি সকলে করোনার সময়ই শুনতে পেয়েছিল। জীবন যায় যাক, দোকান থেকে চা খেয়ে খেতেই হবে। করোনার সময় সব থেকে বেশি মজা লাগতো, আবার ভয়ও লাগতো টিভি চ্যানেলগুলির খবর দেখে, টিভি চ্যানেলগুলির খবর বলার স্টাইল দেখে। এই মাত্র খবর পাওয়া গেল দমদমের গুরুজীবন রোডের একজন বৃদ্ধের সোয়াইপ টেস্টে করোনার পজিটিভ এসেছে। ওখানে আমাদের প্রতিনিধি আছে নাড়ু গোপাল ভান্ডিয়া। তো নাড়ু, কি খবর আছে তোমার কাছে? নাড়ু বলছে, দেখো বুচি, আমি এখন সেই গুরুজীবন রোডে দাঁড়িয়ে আছি। ওই আক্রান্ত বৃদ্ধকে হসপিটালে কোয়ারেন্টাইনে পাঠানো হয়েছে, আর ওনার বাড়ি বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে, আর পুরো এলাকাটা স্যানিটাইজেশন করার প্রক্রিয়া চলছে। আর ওই বৃদ্ধ গত দশ দিন কোথায় কোথায় গেছিল সে বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে। মানে পুরো এলাকাতেই একটা থমথমে পরিবেশ। ওই সময় প্রশাসন থেকে যত বলা হতো আপনারা সবাই ঘরে থাকবেন, কেউ বাইরে বেরোবেন না, আর মানুষ ততই বাইরে বেরোনোর চেষ্টা করতো। আর বাইরে বেরোলেই হলো পুলিশ একদম আইপিএল এর মতো চার ছয় মেরে একদম ঘরে ঢুকিয়ে দিত। করোনা না হলে অনেকে জানতেই পারতো না কোয়ারেন্টাইন কি, জনতা কারফিউ কি, লকডাউন কি, মাস্ক ও স্যানিটাইজারের ঠিক কি কাজ। তুই আর বক বক করিস না, করোনাটা কেমন ভাইরাস সেটা একবার বল তুই। স্যার, করোনা হলো এমন একটা খতরনাক ভাইরাস, প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপর পটলডাঙ্গা। বাপ রে বাপ, তোরা বস বাবা, আমি আসি আজ, তোরা বস। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন। আরো মজার মজার ভিডিও পাবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। সকলে খুব খুব ভালো।